এইভাবে, এইভাবে।
ভাই, আপনারা এখানে কি করতেছেন ভাই?
ডান্স শিখাচ্ছি, ডান্স।
এই আপনি সেই টিকটকের পাগল না যে বিভিন্ন সময় আপনারা নাচানাচি করেন বউকে নিয়ে? এই পিচ্ছি পিচ্ছি মাইয়া দুটার দেখি করেন?
আমাদের দেখে পিচ্চি মনে হয় আপনার?
শিখাচ্ছি, শিখেছি,
হ্যাঁ, মানে
আমাদের থেকে পিচ্চি মনে হয়?
শিখাচ্ছি।
শিখাচ্ছেন মানে বুঝলাম, মানে আপনার সাথে কি বয়সে যায়?
পিচ্ছি থেকেই তো শিখতে হয়, আপনি কি বুঝতে পারছেন না?
আপনার কি বয়সে যায়?
বয়সের সঙ্গে কি তুলনা?
মানে বয়সের সঙ্গে আপনি এই যে বিভিন্ন সময় আপনার নাচানাচি করেন বউকে নিয়ে টিকটকে, হ্যাঁ, আপনি এটা তো মানে এমনি তো মানুষ আপনার গালিগালাজ পারে। হ্যাঁ, আর আপনি এই যে এই মেয়েটাকে নিয়ে এখন ডান্স শিখাইতেছেন না কি শিখাইতেছেন?
করতেই পারে। হ্যাঁ, ডান্স শিখাচ্ছি, ডান্স
এই তো তোমরা আসছো কোথায় থেকে বলো তো?
আমরা আসছি উত্তরা।
উত্তরার থেকে আসছো?
ইয়েস।
উত্তরার থেকে আসছো এই টিকটকের সাথে দেখা করার জন্য?
ইয়েস।
কি কও?
হ্যাঁ,
মানে টিকটকারের সাথে দেখা করার জন্য তুমি হাত ধরে কি টিকটক ভিডিও বানাচ্ছ নাকি? না মানে বুঝলাম না।
ডান্স শিখতেছি, ডান্স শিখতেছি।
মানে টিকটকে ডান্স করার জন্য তার কাছ থেকে শিখতেছ। এই শুনেন, আপনি কি মরার চিন্তা নাই?
আছে,
আছে, তাহলে আপনি এইভাবে কেমনে পারলেন এই পিচ্ছি পিচ্ছি দুইটা মায়ের কাছে আপনি টিকটকের নিকে লাইকি কেমনে পরিচিত কেমনে?
পরিচয় এমনি হয়ে যায়, ইনবক্সে পরিণয় হয়ে যায়, পরিচয় হয়ে যায়।
ইনবক্সে।
মানে ইনবক্সে আপনি তো ঠিকভাবে কথা বলতে পারেন না, আপনি তাদের কাছে নিয়ে আসেন বিভিন্ন সময় নাচানাচি কইরা, হ্যাঁ, আপনি বিভিন্ন মিলিয়ন মিলিয়ন মানে কামাইয়া টাকা পয়সা কামাইতেছেন এদের কাছে, এই যে পিচ্ছি পিচ্ছি ছেড়ে দিয়ে আপনি কি এটা ব্যবসার একটা ই খুলে লইছেন না? মার খাইছেন বুড়া বয়সে মার খাইছেন আপনি?
মার দিবে কে?
মানে মার দিবে কে মানে?
হ্যাঁ,
আপনি এরকম ছোট ছোট মেয়েকে নিয়ে আপনি সবসময় নাচানাচি করেন, ডান্স করেন, ই করেন, আপনি পাইছেনটা কি?
আরে বাবা, এটাই তো মানুষ চায়, বর্তমান জগতে এটাই মানুষ চায়।
আপনি তো টিকটক জগতের রাজা নাকি?
জি
আপনি ডান্স করে আপনার সামনে কেউ নাই এখন, এখন তো আপনি আর আপনার বুড়া বউকে নিয়ে নাচেন।
হ্যাঁ,
হ্যাঁ, তাইলে আপনি কি লজ্জা শরম করে না ভাই?
আপনি কি ভালো করে দেখছেন?
ভালো করে দেখছি না মানে? হ্যাঁ শুনেন শুনেন, এই যে পিচ্চি মায়ের এখন তো দেখাইতেছেন, হ্যাঁ ভালো করে দেখছি।
হ্যাঁ, ভালো করে দেখছেন?
আপনি কি বলতেছেন এটা কি প্রেমিকা আপনার? আপনি কি প্রেমিকা বলতে চাইতেছেন?
না,
নো,
তাহলে
তা হবে কে?
নাতিন হিসাবে আমাদের জান শিখাচ্ছে।
তাহলে নাতিন হিসাবে মানে
তা হবে কে?
জি,
নাতনি, নাতনি
মানে নাতনি কিভাবে হয়? আপনি কতটা নাতি? আমি তো মিনিমাম আপনাকে না হইলেও 5000 5000 বল, লক্ষ লক্ষ মেয়ের, লক্ষ লক্ষ বললে, লক্ষ লক্ষ বললে ভুল হবে।
5000-এর মধ্যে দুইটা নাতিন আমরা হইছে,
আপনি এত মেয়ের সাথে ভিডিও বানান কিভাবে সম্ভব বলেন?
হতেই পারে,
তাতে আপনার কি?
হ্যাঁ
হতেই পারে।
মানে হতেই পারে, মানে
আমি কাউকে ডেকে আনি না।
এই কচি কচি মাইয়া পিচি পিচি ছেড়ে দেয়া, আপনি এটা কি কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা? আপনি এই শুনেন, এই যে এরকম ভাবে এই করে, এই তোমাদের কি বলে আনছে?
এটাই তো কথা।
সত্যি একটা কথা বলো তো।
আমাদের বলছে যে আমাদের সেলিব্রিটি বানাই দিবে।
সে সেলিব্রিটি বানাই দেবো তোমারাও?
হ্যাঁ। হুম।
তোমাদের সেলিব্রিটি হলে কি হবো বলো?
আমরা সেলিব্রিটি হলে, আমরা রাস্তা দিয়ে বের হলে আমাদেরকে বলবে আপু একটা সেলফি, একটা সেলফি। হ্যাঁ, মনের খুশি হচ্ছে বড় খুশি আর
মানে মানে তার সাথে ভিডিও করলেই তোমাকে সেলিব্রিটি বানাই দেবো, এই কারণে আশা।
ইয়েস। হ্যাঁ,
আল্লাহ ভাই, একটা কথা হইলো যে আপনি যে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো নাচেন, আপনাকে কোনো লজ্জা শরম করে না?
কেন?
মানে এই যে নাচেন, ডান্স করেন, গান, আচ্ছা আপনি কোনো গান পারেন?
গান কিছু কিছু পারি।
একটা কলি বলবেন? একটা কলি। এই মেয়েদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে।
এদেরকে নিয়ে?
হ্যাঁ, এদেরকে নিয়ে একটা গান।
আচ্ছা, তবে শুনেন।
আচ্ছা, বলেন।
তোমরাই আমায় কি বুঝাইবাই আমি পুইরা হইছি কয়লা, আমি জানি গো, আমি বুঝি গো, বন্ধু আর পিরিতের কত জ্বালা। আমি জানি গো, বন্ধু আর পিরিতের কত জ্বালা।
কি কোন, আপনি এই টিকটকারের পাশাপাশি আপনি এত সুন্দর গান পারেন ভাই, আপনার এত ভিতরে প্রতিভা, মানে
এটা মনে যদি থাকে, মনে ভালো লাগলে পরে সব চলে।
হ্যাঁ আচ্ছা, আমি একটা কথা আপনাকে বলতে চাচ্ছি যেটা, আচ্ছা, আমি যে এতক্ষণ আপনার বকা বকা টকা দিলাম, গালিগালাজ করলাম এই মেয়েটি সহ, হ্যাঁ, আসলেও আপনি বলেন তো মূলটা কে?
আসলে আপনারা যাকে দেখছেন টিকটক করতে,
হ্যাঁ হ্যাঁ,
সেটা অ্যাকচুয়ালি আমি নই।
মানে বুঝলাম না।
আমি না,
মানে আপনি না, সে ব্যক্তিটা কে?
সে ব্যক্তিটার নাম হলো সুমন।
সুমন?
হ্যাঁ, দেখতে মানুষ তো আসলে একজন আরেকজনের মতো কিছুটা হতেই পারে।
কিছুটা কিভাবে সম্ভব? আপনার চুল আর তার চুল একই রকম কালার, একই রকম। এই দেখো, এ তার একজন বাটপার, সে কিন্তু সুমন না বলে। হ্যাঁ, সুমন না?
হ্যাঁ। না।
তাই নাকি? তোমরা জানো তাহলে?
হ্যাঁ।
মানে আমাকে এরকম ভাবে এত সময় আপনি যে সুমনের ঠিকই ভাব লইলেন, বুঝলাম না।
হ্যাঁ, না, আপনি যেভাবে বলতেছেন সেগুলোর উত্তর দিচ্ছি, কিন্তু আসলে আমি তো সুমন নাই। আপনি দেখতে ভুল করছেন, আপনি চিনতে ভুল করছেন, আপনি শুনতেও ভুল করছেন।
শুনতে ভুল
আপনার আসলে এই যে মগজ নামে একটা মেমোরি আছে, আর
হ্যাঁ,
সেটা নষ্ট,
চোখ নামে একটা ক্যামেরা আছে,
হ্যাঁ,
সেটা নষ্ট।
এইটা একটু ডিস্টার্ব আছে।
মানে
লেন্সগুলো ক্লিয়ার করবেন, একটু ভাইরাসটা, আপনার যে মেমোরিতে একটু ভাইরাস ধরছে, এই ভাইরাসটা ক্লিয়ার করবেন, তবে সব ক্লিয়ার হয়ে যাবে, দেখতে পাবেন ওই ব্যক্তিটা সুমন।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আসলে যে লোককে আমরা এতক্ষণ সময় দেখাইলাম সে কিন্তু সুমন নামে করে একটা টিকটকার আছে, সেম একই রকম। মানে আমি নিজেও এত নার্ভাস ফিল করতেছি, আসলে এরকমভাবে কিভাবে সম্ভব? সে একই চেহারা, একই ডিজাইন, একই চুলের কালার, একই সব, হ্যাঁ, সেম টু সেম। মানে আমি অবাক হয়ে যাই। আর মেয়ে দুইটা দেখার পরেও মানে তারাও এতভাবে বাট পাট লইছে রে বাপ রে বাপ।
শুনেন, আমরা কিন্তু এমনিও টিকটক করি, তার জন্য আমরা অভিনয়ের মধ্যে অনেক পাকা।
হ্যাঁ,
তো টিকটকের মানুষের অনেক মনটা অনেক নরম, আর হচ্ছে যারা যারা টিকটক করে তারা বুঝতে পারবে একটা ভিডিও যে কয়বার নষ্ট করে কয়বার করা লাগে, একটা না হলে বারবার করা লাগে।
কয়বার একটা ভিডিও রিপিট করা লাগে, এটা টিকটকাররাই বুঝতে পারে।
তাই। আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ যা ভিডিওটা বানাইছি সম্পূর্ণ একটা আপনাদেরকে মজা দেওয়ার জন্য বিনোদন, আর কোনো কিছু নয়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।